ওম অখণ্ড সংহিতা ষষ্ঠ খণ্ড। বাণী সেবাশ্রমের প্রতিষ্ঠাতা শ্রীযুক্ত বিপিন বিহারী সরকার আসিয়াছিলেন। তাহার কোনো প্রশ্নের উত্তরে শ্রী শ্রী ভবানী এক টুকরা কাগজে লিখিয়াছিলেন, অভিক্ষা শুধু তোমাকেই কষ্ট সহিষ্ণু করিবে না, তোমার স্পর্শে যত লোক আসিবে সবাইকে করিবে। এজন্য অভিক্ষা নবযুগের নূতন মন্ত্র। অভিক্ষা শব্দের চলিত মানে শ্রী শ্রী ভবানী বললেন, অভিক্ষা শব্দের মানে কি? মানে ছাড়া তো আর কোনো শব্দ হতে পারে না। অভিক্ষা শব্দের চলিত মানে হল আত্মশক্তিতে পূর্ণ বিশ্বাস। যার আত্মশক্তিতে বিশ্বাসের অল্পতা নেই, সে অপরের কাছে যাচনা করা নিষ্প্রয়োজন মনে করে এবং নিজের নিজের যে দিকে যতটুকু শক্তি আছে তার সম্পূর্ণ প্রয়োগ করতে চেষ্টা করে। এভাবে তাহার প্রস্ফুট শক্তি কাজে লাগে, অপুষ্ট শক্তি বিকশিত হয়। অর্থাৎ জন্মের সাথে সাথে যে পিতৃবীর্য ও মাতৃরজ রজের ভিতর দিয়ে যতটুকু পৈতৃক বা মাতৃক সদ্গুণ নিয়ে এসেছিল, সব সদ্গুণগুলির প্রকাশের সম্ভাবনা সৃষ্ট হয়। অভিজ্ঞার মহত্তর অর্থ শ্রী শ্রী ভবানী বলিতে লাগিলেন, কিন্তু অভিজ্ঞা শব্দের একটা মহত্তর মানে আছে, সেইটি হচ্ছে সম্যক রূপে ভগবান নির্ভর। তাহার প্রেমময় জগতের যেখানে যে মঙ্গল স্ফুরণ প্রয়োজন, আবশ্যকীয় উপাদান ও উপকরণ সন্নিবেশ দ্বারা তিনি নিজেই তাহা যথাকালে পূরণ করে নেবেন, এই বিশ্বাস। আমি তো তাহার হাতের যন্ত্র মাত্র। এই যন্ত্রটাকে তিনি সম্পূর্ণরূপে শ্রেষ্ঠ রূপে যোগ্যতমভাবে ব্যবহার করবার জন্য যখন যা যোগক্ষেম বহন প্রয়োজন, তার নিজের গরজই তো করিবেন। আমার কর্তব্য হচ্ছে শুধু যখন যেটুকু সুযোগ ও সুবিধা তিনি নিজে থেকে আমার কাছে এনে দিচ্ছেন, আত্মশুদ্ধির জন্য, পরকল্যাণের জন্য, জীবমঙ্গলের উদ্দেশ্যে তাকে পরিপূর্ণ সদ্ব্যবহার।